আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রাজনীতি নিয়ে আর কথা বলি না, একটা বিষয় সেটা বলি যেটা তো অনেকের উপকার আসতে পারে। কারণ আমাদের দেশের প্রায় দেড় কোটি মানুষ প্রবাসে থাকেন। আসলে বিদেশে কেউ শখ করে যায় না, বেশিরভাগ মানুষই যায় উন্নতর জীবন প্রত্যাশায়। এবং এই বিদেশ যাওয়ার প্রবণতা, বিশেষ করে ইউরোপ আমেরিকায় যাওয়ার প্রবণতাটা বেশি, মানুষ বেশি যেতে চায়, কারণ ওখানে টাকা পয়সা একটু বেশি, জীবনযাত্রার মান অনেক ভালো অন্যান্য দেশের তুলনায়, বা স্থায়ী হওয়ার সুযোগ থাকে। সো আমি আজকে একটু আলাপ করি যে ইউরোপ আমেরিকায় সহজে যাবেন কিভাবে এবং যেতে যে করণীয় কি, দশটা কারণ বলি, যে দশটা বিষয় ফলো করতে হবে যে যেতে হলে ইউরোপ আমেরিকায়। এখন কথা হচ্ছে, প্রথম কথা হলো নাম্বার ওয়ান, যে আপনার নিয়ত থাকতে হবে, মানে বিদেশ আমি যাবই, ডিটারমিনেশন, যে do or die, এইরকম যে আমি যাবই, না যাওয়া পর্যন্ত ক্ষান্ত হব না। এই যে ধীরচেতা নিয়ত, হ্যাঁ কথা আছে না, নিয়তে বরকত। তো আপনার নিয়তটা যদি ভালো হয় আপনি বরকত পাবেনই। দুই নাম্বার, যে আপনি যে যাবেন কোন ভিসায় যাবেন। ভিসা বিভিন্ন রকম হয়, এখন আপনার যোগ্যতা কি সেটা আপনি জানেন। এখন ধরেন আপনার বয়স আঠারো বিশ একুশ বছর, আপনি ইউনিভার্সিটিতে পড়েন বা কলেজ পাশ করেছেন, তাহলে আপনার জন্য কি স্টুডেন্ট ভিসাটা সবচেয়ে ভালো। তো বিভিন্ন ভিসায় যাওয়া যায়, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন ভিসায় যাবেন, কোন ভিসার জন্য আপনি ফিট। যেমন স্টুডেন্ট ভিসা আছে, ওয়ার্ক পারমিট আছে, ভ্রমণ ভিসা আছে, ফ্যামিলি ভিসা আছে, বহু ধরনের ভিসা আছে। সো আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন ভিসায় যাবেন। তারপরে তিন নম্বর হলো আপনি কোন দেশে যাবেন। এখন ইউরোপ আমেরিকা মনে করলে দৌড় দিলেন, এইটা করবেন না। আপনাকে আগে ডিসাইড করতে হবে আপনি কোন দেশে যাবেন। যেমন ইউরোপ আমেরিকার সব দেশ কিন্তু ধনী না, অনেক দেশ আছে আমাদের দেশের মতো আছে যে খাইতে পায় না অনেকেই, এরকম দেশও আছে ইউরোপ আমেরিকা। যেমন আমেরিকা ধনী দেশগুলোর মধ্যে আছে আমেরিকা, কানাডা, ফ্রান্স, যেমন ইউরোপের Germany, France, Italy, Britain, Spain, Finland, Sweden, এরকম অনেক দেশ আছে। আবার গরিব দেশ অনেক আছে ইউরোপের, যেমন Bulgaria, Romania, Hungary, check Republic, হ্যাঁ বসনিয়া, সার্বিয়া, এরকম অনেক দেশ আছে। তো ওইসব দেশে গেলে হ্যাঁ আপনি খুব একটা লাভ করবেন তা না। তবে অনেকে ওই দেশ ঘুরে যায়, এটা আর একটা ব্যাপার, যে ওইখানে গিয়ে সামহাও হ্যাঁ আবার একটা পথ বাইরে করে, কারণ অনেকে আবার সরাসরি এসে উন্নত দেশে যাইতে পারে না বলে এই দেশ হয়ে যায়। তবে যেই যান না কেন ওই কেউ নদী পথে পাহাড় ডিঙে ওই রকম যাবেন না, লিগেল ওয়েতে যাওয়ার চেষ্টা করবেন। যে ভিজিট ভিসা হলো গিয়ে ইন করবেন আগে, মানে ওই যে সমুদ্র পাড়ি দিয়ে, এটা খুবই রিস্ক, জীবনের মূল্য অনেক বেশি, এটা পরে বুঝবেন। সুতরাং এইটাতে কেউ যাবেন না। তারপর চার নাম্বার, আপনার একটা পাসপোর্ট লাগবে। পাসপোর্ট করবেন, এবং এই পাসপোর্ট করার পর যেটা, যে আপনাকে সার্চে যেতে হবে, যে আপনি দেখতে হবে যে আপনি চাকরিতে গেলে কোথায় চাকরি, পড়াশোনা করতে গেলে কোন ইউনিভার্সিটি, কোন কলেজে ভর্তি হবেন, হ্যাঁ, তারপরে ওইখানে আপনার শুধু পড়াশোনা করার পর আপনার চাকরি করতে পারবেন কি না, আপনি যেখানে থাকবেন সেটা ওই এলাকা, কলেজ বা এখানে আশেপাশে চাকরির সুযোগ আছে কিনা, না এটা গ্রাম এলাকা, তো বিভিন্ন জিনিস ওই সার্চ করে দেখতে হবে। এবং ভ্রমণও গেলেও যে আপনি যে যাবেন, এখানের হোটেল কোথায় কোথায় স্পট আছে বেড়ানোর, এগুলো দেখবেন সব। এটা হলো পাঁচ নাম্বার। তারপরে আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট, মানে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। বিজনেস করতে বা স্টাডি সব কিছুতেই একটা ব্যাংকের একটা ডকুমেন্ট দিতে হয় যে আপনার আর্থিক অবস্থা জানার জন্য। তারপরে আপনার ভিসা করবেন, ভিসা অ্যাপ্লিকেশন মানে আবেদন করলেন। তো এখন আবেদন করতে গেলে অনেক কিছু লাগে, ওই যে বললাম যে ব্যাংক স্টেটমেন্ট, আপনার পাসপোর্ট, তারপরে আপনি যদি চাকরি নিয়ে যান সেখানে কিছু ডকুমেন্ট দিতে হবে, স্পন্সর যে থাকে তার কাগজপত্র, অফার লেটার, তো এই সব কাগজগুলো দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন। তারপরে আট নাম্বার, এখন আট নাম্বার হলো যে আপনি যে যাবেন সেটা হলো যে চাকরি নিয়ে যান, পড়তে যান, দুইটা ইস্যু। এখন চাকরি নিয়ে যদি যান, আপনার নিয়োগকর্তা এটা কি ভুয়া, এটার বেতন কত, সুযোগ সুবিধা কি, আবার পড়তে গেলে টিউশন ফি কত, থাকার অবস্থা কি, হ্যাঁ ওইখানে শর্তাবলী আছে কিনা, ওইখানে চাকরি করার সুবিধা আছে কিনা, ওই সব বিষয়গুলো আপনারা জানবেন, কারণ অনেক ক্ষেত্রে মানুষ প্রতারিত হয়। তারপরে নয় নম্বর, ধরেন আপনার ভিসা হয়ে গেল, এখন আপনার কাজ পরে হল কি টিকিট করবেন। টিকিট আপনি কম্পেয়ার টিকিট এরকম লিখলে অনেক বিভিন্ন কম দামেও পাওয়া যায়, তো যাই হোক ওটা আপনি কম্পেয়ার করেও কিনতে পারবেন টিকিট। তারপরে আপনি দশ নম্বর আপনি ফ্লাই করবেন। ফ্লাই করার আগে আপনি যখন যাত্রা শুরু করবেন তার আগে কিছু জিনিস আছে যে আপনার ডকুমেন্ট নিতে হবে, পাসপোর্ট তো অবশ্যই, হ্যাঁ সেখানে অন্যান্য কিছু ডকুমেন্ট থাকলে সেগুলো সাথে নেবেন, সাপোর্টিং ডকুমেন্ট, যেটা আপনাকে ইমিগ্রেশন দেখাইলে যাতে দেখাইতে পারেন আপনি। তারপরে আপনার কাপড় চোপড় তো নিবেন, আপনার যদি ওষুধ লাগে কোনো ওষুধ অবশ্য নেবেন। তবে এখানে একটা মনে রাখেন যে ওষুধের সাথে প্রেসক্রিপশন থাকলে নেবেন, কারণ অনেক জায়গায় ওষুধ অ্যালাউ করে না, হাতে করে নিলে লাগেছে, সেই জন্য প্রেসক্রিপশনটা দেখালে তারা বুঝতে পারে না ঠিক আছে, কারণ ওই যে নিরাপত্তার ইস্যু আছে। তারপর পারলে কিছু ডলার নেবেন সাথে, ডলার পাউন্ড যাই বলেন না কেন, কারণ আপনি এক জায়গায় গিয়ে নতুন একটা বিপদে পড়তে পারেন। সুতরাং কিছু টাকা পয়সা থাকলে বা ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে হয়তো আপনি বিপদে পড়লে উঠতে পারবেন, এবং কোথায় গিয়ে উঠবেন তার ঠিকানা একটা সাথে নেবেন, হ্যাঁ, কারণ হলো অনেক সময় কোনো বিপদে পড়লে যাতে আপনি খুঁজে যেতে পারেন ওইখানে।
তো এই হলো মোটামুটি দশটা বিষয়। এই বিষয়গুলো করণীয়গুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার বিদেশ যাওয়াটা অনেকটা সহজ হবে এবং স্বাচ্ছন্দ্যময় হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।